খুদে পড়ুয়াদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতে বিশেষ উদ্যোগ গ্রহণ করল রায়গঞ্জ গার্লস প্রাইমারি স্কুল। শুক্রবার বিশেষ আয়োজন করল রায়গঞ্জ গার্লস প্রাথমিক স্কুলের তরফে। এদিন এই স্কুলের পক্ষ থেকে সামার নেচার ক্যাম্পের আয়োজন করা হয় রায়গঞ্জের ইকো পার্কে। ইকো পার্কের পাশাপাশি নদীর ধারেও প্রকৃতির দৃশ্য উপলব্ধি করে খুদেরা। উপস্থিত ছিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান সহ পড়ুয়া এবং অভিভাবকরা। পড়ুয়ারা এই বিষয়ের উপর প্রজেক্ট তৈরি করেছে, তাতে করে পুঁথিগত শিক্ষার বাইরে তাদের জ্ঞান অর্জন সম্ভব বলে মত গৌরাঙ্গ চৌহানের।
গৌরাঙ্গ চৌহান, রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জ।
বলছি, আজকের ছাত্রছাত্রীদের নিয়ে কি উদ্দেশ্যে আসা?
সামার ভ্যাকেশন চলছে, সামার ভ্যাকেশনের ছুটি রয়েছে, কিন্তু রাজ্য সরকার থেকে সামার প্রজেক্ট দেওয়া রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। সামারের ছুটিতে বিভিন্ন প্রজেক্টগুলো করবে। গার্লস প্রাথমিক বিদ্যালয়ে আমরা সামার প্রজেক্ট কমপ্লিট করার পরে আমরা হচ্ছে সামার নেচার ক্যাম্প করছি। আমাদের রায়গঞ্জের গর্ব কুলিক ফরেস্ট, সেই কুলিক ফরেস্টে বাচ্চারা এসেছে। কুলিক ফরেস্টের বিভিন্ন গাছ সম্বন্ধে দেখছে। প্রকৃতি পাঠ আমাদের লেসনের মধ্যে প্রাথমিক শিক্ষার সিলেবাসে রয়েছে প্রকৃতি পাঠ। সেই নেচার ক্যাম্পে আজকে এরা আছে। এখানটায় ছাত্রছাত্রীরা গ্রাম দিয়ে আসার সময় বিভিন্ন সবজির বাগান, ভুট্টা ক্ষেত, ছোট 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 শিল্প বাড়িতে বসে তৈরি হচ্ছে সেটা দেখলো, প্রজেক্ট খাতার মধ্যে লিখছে এবং গাছগুলো চিনছে। এখানকার যে কার্পাস তুলো এবং অর্জুন গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছগুলো রয়েছে, সেই গাছগুলো সম্বন্ধে ওরা দেখছে এবং নিজে যেটা বইয়ের পাতার মধ্যে তারা পড়ে সেটাকে বাইরে এসে প্রাকৃতিক পরিবেশে এসে তারা একদম নিজের চোখে এটাকে দেখছে এবং এটাকে বোঝার চেষ্টা করছে এবং তার সম্বন্ধে বিভিন্ন প্রশ্ন উত্তর এবং এটাকে তৈরি হবে। আমরা স্কুল খোলার পরে 3 তারিখে যখন স্কুল খুলবে তারপরে প্রজেক্ট খাতাগুলো আমরা জমা নেব। এরপরে আমরা কুলিক নদীর সামনে যাব। কুলিক নদীতে কেন নাব্যতা কমে যাচ্ছে, জল কমে যাচ্ছে কেন, সেই সম্বন্ধে বাচ্চারা একটু একটু পর্যালোচনা করবে, ওরাও জানবে, আমরাও তাদেরকে বোঝানোর চেষ্টা করব। তার পাশাপাশি এটা করে আমরা ইকো পার্কে ওদের হচ্ছে ক্লে মডেল ওয়ার্ক, নেচারের উপরে ছবি রয়েছে এবং গার্জিয়ানদের সাথেও একটু জয়ফুল ইভেন্ট রয়েছে। করে আমরা হচ্ছে মেডিকেল কলেজ, আব্দুলঘাটা মেডিকেল কলেজ রয়েছে, সেই মেডিকেল কলেজে বাচ্চারা যাবে, বাচ্চারা মেডিকেল কলেজের হচ্ছে ভিজিট করবে, দেখবে এবং আগামী দিনের জন্য তারা নিজেকে প্রস্তুত করবে ভবিষ্যৎ জীবনের জন্য। এবং আমাদের রায়গঞ্জে এখানটায় আমরা চাই যে প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শেখায়, যা বইয়ে পড়তো যে সমস্ত শাকসবজি বিভিন্ন কিছু, সেগুলো এখানটা থেকে একদম সরাসরি তারা দেখতে পাচ্ছে, তাদের মধ্যে আরও বেশি নলেজ, জ্ঞান বাড়ছে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
দিদি, কি নাম আপনার?
পূজা সাহা।
এখানে কি কারণে আসা আছে?
আমরা গার্লস প্রাইমারি স্কুল থেকে সামার ভ্যাকেশনে এসেছি। আমরা এই ফরেস্টটা ঘুরলাম, ঘুরে বাচ্চারা সবকিছু দেখলো যে কি কি আছে। ওরা অনেক কিছু দেখতে পেলো, যেরকম ওরা বাইরে বেরোলে অনেক কিছু দেখতে পায় না, কিন্তু এখানে এসে দেখতে পেয়েছে, যেরকম চাল কুমড়ার গাছ, লাউ, তারপরে ধান ক্ষেত, ভুট্টা, অনেক রকম গাছ, তুলোর গাছ, এগুলো দেখলো। আর এগুলো ওরা প্রজেক্ট খাতার মধ্যে বন্ডিং করেছে। এগুলো যখন আমাদের স্কুল খুলবে তখন এই প্রজেক্টের খাতা জমা নেওয়া হবে, ও তার উপরে নাম্বার আছে।
আপনার কে পড়াশোনা করে?
আমার মেয়ে।
কোন ক্লাস?
ক্লাস 4।
এই যে মেয়েকে নিয়ে এখানে এসেছেন, কেমন লাগছে এবং কি শিখতে পারছে তারা?
খুব ভালো লাগছে। আর আমাদের এই সামার ক্যাম্পটা প্রথম করলো আমার মেয়ে, তো খুবই মজাদার, কারণ হচ্ছে অনেক কিছু জানতে পারছে ওরা, আরো অনেক কিছু জানার আছে। এখন আমরা কুলিক পার্কে ঢুকিনি, ওখানে আরো অনেক রকমের খেলাধুলো, আর্ট কম্পিটিশন আছে, ক্লে কম্পিটিশন আছে, এগুলোও হবে। তো খুব ভালো লাগছে।
851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।